এই যে বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি। বলো তো দু কাপ কেন? আমার এই কাপটা একটু ফাটা, সবাই ইগনোর করো। এই যে দু কাপ চা কেন, কেউ বলতে পারবে? দু কাপ চা, তার কারণ হচ্ছে আমি চা খাবো আর তোমাদের দাদাও চা খাবে। তোমাদের দাদার আজকে ছুটি বাড়িতে, কিন্তু তোমাদের দাদার শরীর ভালো নেই। তোমাদের দাদার শরীর খুব খারাপ। আমি হাসছি কেন? তাই তো, দাঁড়াও বলছি কেন হাসছি। এই দেখো কেন হাসছি, এই দেখো তোমরা দেখলে আমি ভিডিওতে হাসছিলাম, দেখো কেন হাসছি, এই যে এই কারণে। সেম কাজ, আমি চা নিয়ে বসেছি, বলেছি বিস্কুট নিয়ে আসো, এই যে এই নিয়ে, এই যে বিস্কুট নিয়ে এসেছেন। কত অপশান দেখেছো, কোনটা ছেড়ে কোনটা খাবো, টোস্টই খাবো। আর তোমাদের দাদার আজকে শরীরটা খারাপ, কি হয়েছে তোমার?
আর বলো না, সে এত ঝিরিঝিরি বৃষ্টিতে ভেজে ভিজেছি, ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদার শরীরটা খুব খারাপ, তাই চা দিয়েছি খেতে, বলছি গরম গরম চা খাও, ঠিক হয়ে যাবে। এবারে আমরা দুজনে খাবো চা। আমরা হচ্ছি বাঙালি, তাই না বন্ধুরা বলো? আমাদের মাথা যন্ত্রণা করুক, শরীর খারাপ হোক, ঠান্ডা লাগুক, যাই হোক না কেন, চা হচ্ছে আমাদের সব সমস্যার সমাধান, ঠিক না? আমরা মনে করি চা খেলেই সব ঠিক হয়ে যায়। আমাকে আজকে একটু এলো খেলো লাগছে, তাই না? সিঁদুরও পরিনি, আর কানটা ব্যথা বলে কানের দুলটা খুলে রেখেছি। সিঁদুর পরিনি আজকে বিকেল থেকে, আগে বলি চাটা খেয়ে নিই, একটু ইগনোর করো সবাই। তো টোস্ট বিস্কুটটাই খাই, আমি যেহেতু মিষ্টি বিস্কুট খাই না, সবাই জানে, তুমিও জানো।
হুম,
ওই জন্য আজকে কিন্তু টোস্ট বিস্কুট মানে মিষ্টি বিস্কুট আনেনি, এই যে এই এটা এনেছে টপ বিস্কুট, এটা হচ্ছে নোনতা মিষ্টি, বেশি মিষ্টি না, আর এটা হচ্ছে নোনতা।
এই না।
ওই জন্য আজকে আর মিষ্টি বিস্কুট আনিনি। তো বন্ধুরা চা খাওয়া তো হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না, মানে প্রতিদিন কি ভিডিও দেবো কি করব কিছুই বুঝতে পারি না বন্ধুরা। তেমন কিছু তো পারি না করতে, মানে ধরো কি করব, কোনো ট্যালেন্টই নেই আমার ভেতরে। তাই এখানে কি ভিডিও পোস্ট করব কি করব কিছুই বুঝে উঠতে পারি না। তার মধ্যে সারাদিনে সময়ও পাই না, নিজেকেও একটু সময় দিতে হয়, মানে বিশ্রাম করতে হয়। সেই জন্য একদম সময় হয়ে উঠছে না, পেরে উঠছি না, কি করব না করব কিছুই বুঝে উঠতে পারি না। তার মধ্যে আজকাল কেন জানি কিছুই ভালো লাগে না বন্ধুরা। জানি বুঝি নতুনত্ব ভিডিও দিলে তোমাদেরও দেখতে ভালো লাগে, কিন্তু শরীর খারাপের কারণেও আমি গত অনেক দিন ধরে একদমই বাইরে বেরোই না, এমনকি স্কুলেও যাই না ছেলের। সেই কারণে তেমন হয়তো তোমাদের ভালো কোনো ভিডিও দিতে পারি না। চেষ্টা করব তোমাদের ভালো আর সুন্দর ভিডিও দেওয়ার। আজকে টুকিটাকি একটুখানি কিছু নিয়ে ভিডিওটা কমপ্লিট করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে। টাটা।